আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। বরাবর মতন আমি আজকে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি আজকে আপনার সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে আপনাকে কোন ডিজিটাল অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক কোন ব্যাংক অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন করে দিবে তার সম্পর্কে এখন একটু আমি আপনাদের একটু জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, মাসের শেষে এসে কিন্তু রিয়েল রেট ভালোই পরিবর্তন হয়েছে, অর্থাৎ ভালোই বাড়ছে। আজকে একটা ডিজিটাল ওয়ালেট অ্যাপ থেকে আপনাদেরকে রেট দিচ্ছে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট। সো কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ থেকে দিচ্ছে জানতে হলে পুরো ভিডিওতে চোখ রাখুন। এখন আমি সর্বপ্রথম জানিয়ে দিব mobile pay wallet digital app সম্পর্কে, অর্থাৎ মোবাইল পে থেকে বাংলাদেশ টাকা পাঠালে আপনাকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা উনিশ পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা নব্বই পয়সা, বিকাশে দিবে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা। টিকমো অ্যাপ টিকমো অ্যাপ আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে দিবে বত্রিশ টাকা শূন্য এক পয়সা, বিকাশে দিবে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা। S T C pay S T C pay mobile application আজ আপনাকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, নামের উপর টাকা সেন্ড করে দেবে বত্রিশ টাকা এবং বিকাশে দিবে বত্রিশ টাকা বারো পয়সা পর্যন্ত। ইনজাজ ইনজাজ আজ আপনাদেরকে রেট দিবে বত্রিশ টাকা বারো পয়সা পর্যন্ত। তারপর আসা যাক ইউরপে ইউরপে আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা মানিগ্রামের মাধ্যমে টাকা সেন্ড করলে এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা আশি পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে বত্রিশ টাকা আঠারো পয়সা এবং বিকাশে দিবে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা মানিগ্রামের মাধ্যমে সেন্ড করলে টাকা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা। আলিমা পে আলিমা পে আজ আপনাদের রেট দিবে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এবং নামের উপর টাকা সেন্ড করলেও দিবে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা পর্যন্ত। ওয়েস্টার্ন ইউনিয়ন ওয়েস্টার্ন ইউনিয়নে আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, বিকাশে দিবে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা। আলরাজি অ্যাপ আলরাজি অ্যাপ আজ আপনাদের রেট দিবে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা পর্যন্ত। বারাক অ্যাপ বারাক অ্যাপ আজ আপনাদের রেট দিবে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, যা আজকে সর্বোচ্চ রেট। বারাক অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠালে আপনাদেরকে রেট দিবে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা পর্যন্ত। S N B quick pay S N B quick pay rate দিবে একত্রিশ টাকা পঁচাশি পয়সা পর্যন্ত। তাহল আল রাজি অর্থাৎ ইউরোপীয় ওয়ালেট অ্যাপের মাধ্যমে তাহল আল রাজি ব্যাংক থেকে টাকা পাঠালে আপনাদেরকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা অষ্টাশি পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে দিবে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা। ফাওয়ারি স্মার্ট ফাওয়ারি স্মার্ট আজ আপনাদের রেট দিবে বত্রিশ টাকা পঁচিশ পয়সা পর্যন্ত। বিনিয়োগ অ্যাপ বিনিয়োগ অ্যাপ আজ আপনাদের রেট দিবে একত্রিশ টাকা নব্বই পয়সা পর্যন্ত। সর্বশেষ জানিয়ে দিব টেলিমানি টেলিমানি রেট দিবে আজকে আপনাদেরকে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, আমি এইমাত্র যে রেট সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিছি, হয়তো তাৎক্ষণিক এই রেট চেঞ্জ হতে পারে, তেমন একটা পরিবর্তন হবে না, চেঞ্জ হবে না। তারপরে যখন আপনারা বাংলাদেশে টাকা পাঠাবেন, কোন ডিজিটাল রেট অ্যাপ কোন ব্যাংকতে ভালো রেট দিচ্ছে দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করুন। সো হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্ক নিয়ে দেখা হবে আবার আগামীকাল সৌদি আরব নতুন রিয়েল রেট আপডেট সম্পর্ক নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।